অনেকে নতুন মা হয়েছেন এবং বিভিন্ন প্রয়োজনে বাচ্চার জন্য ব্রেস্ট পাম্প ইউজ করা লাগছে এবং অনেকেই নতুনভাবে ব্রেস্ট পাম্প ইউজ করছেন। তো দেখা গেল অনেকেই কিন্তু ব্রেস্ট পাম্প ইউজের যে বিষয়টা আছে অনেকে ভালোভাবে এটা জানেন না। তো ম্যানুয়াল ব্রেস্ট পাম্প যেগুলো আছে এগুলো ব্যবহার করা একেবারেই ইজি, এগুলোতে কঠিন কিছু নেই। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই আসলে এটা কীভাবে আপনারা ব্যবহার করবেন। ম্যানুয়াল ব্রেস্ট পাম্পগুলোতে একটা যে প্রধান জিনিস দেখবেন সেটা হচ্ছে এই যে ভাল্ব যেটা আছে, এই ভাল্বটা, এটা কি করবেন আপনারা এখানে এই যে এইখানে যেটা আছে এটা ঠিক এই জায়গায় আপনারা লাগিয়ে দেবেন, এভাবে করে লাগিয়ে দেবেন। তবে হ্যাঁ, একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা এগুলো ব্যবহার করার আগে ভালো করে ধুয়ে নেবেন, ক্লিনজার মিশ্রিত পানিতে বা কুসুম গরম পানিতে ভালোভাবে ধুয়ে নেবেন। ঢাকনাটা আমরা এক পাশে রাখলাম। এরপরে যে ফিডারটা দেওয়া আছে এটা হচ্ছে অনলির ফিডারটা কিন্তু অনেক ভালো, হোয়াইট নেক ফিডার। তো এই যে দেখুন এরকম। তো আপনার ফিডারটা খুলে কি করবেন, এখানে লাগাবেন, এখানে ফিডারটা খুলে লাগাবেন। এই এখন এই ফিডারটা খুলে লাগানোর পর আপনারা এটা কি করবেন, আপনার ব্রেস্টটা লাগিয়ে পাম্প করতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে আপনারা যখন ব্রেস্টটা লাগাবেন সেখানে হচ্ছে এভাবে বা এভাবে কোনো ফাঁকা জায়গা যাতে না থাকে ঠিক এভাবে চাপ দিয়ে লাগাবেন যাতে করে বাতাস লিক না করে। এরপর আপনি যখন চাপ দিবেন দেখবেন, এরপর আস্তে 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 করে চাপ দিবেন। এরপর যখন মিল্ক আসা শুরু করবে তারপরে একটু ধীরে ধীরেভাবে করে করে ব্যবহার করতে পারবেন। মানে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী জোরে বা আস্তে চাপ দিবেন এই আর কি। হ্যাঁ, এরপর আপনার যখন মিল্ক কালেক্ট করা শেষ হয়ে যাবে আপনার কি করবেন, বোতলটা খুলে নেবেন। বোতলটা খুলে এরপর কি করবেন, ঢাকনা লাগাবেন, লাগিয়ে আপনার বাচ্চাদেরকে ফিট করাবেন। বাচ্চাদেরকে আপনারা এভাবে ফিট করাবেন এবং বাচ্চাদেরকে ফিট করানোর পর, ফিট করানো শেষ, আপনারা সাথে সাথে এটা ভালোভাবে পার্ট টু পার্ট খুলে আবার ক্লিনজার মিশ্রিত পানিতে ধুয়ে নেবেন। এগুলো ব্যবহার করা একেবারেই ইজি। তাছাড়া আমাদের কাছে ম্যানুয়াল ব্রেস্ট পাম্প ছাড়াও ইলেকট্রিক, রিচার্জেবল সব ধরনের ব্রেস্ট পাম্পই আছে। যাদের যেটা প্রয়োজন আপনারা আপনাদের বাজেট অনুযায়ী আমাদের কাছ থেকে এই ম্যানুয়াল ব্রেস্ট পাম্প বলেন, রিচার্জেবল অথবা ইলেকট্রিক যে কোনো ব্রেস্ট পাম্প সংগ্রহ করতে পারেন।